জুলাই আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। আমি জুলাই 2024-এর কথা বলছি, যেটা আমাদেরকে স্মরণ করিয়ে দেয় সেই মুমূর্ষ অবস্থা, মর্মান্তিক অবস্থা, যখন আমাদের হাজার হাজার ভাইরা শহীদ হচ্ছে, বুক গুলির সামনে আমাদের ভাইরা সিনা টান করে দাঁড়িয়ে যাচ্ছে, স্বৈরাচারের পতনের জন্য আমাদের মায়েরা বেরিয়ে আসছে, আমাদের বোনেরা বেরিয়ে আসছে, আমাদের ভাইরা তাজা রক্ত ঢেলে দিচ্ছে, মা তার সন্তানকে মিছিলে পাঠিয়ে দিচ্ছে, মা তার মেয়েকে পাঠিয়ে দিচ্ছে, ছেলেকে পাঠিয়ে দিচ্ছে, মা সন্তানকে সহ বেরিয়ে আসছে। জুলাই আমাদেরকে স্মরণ করিয়ে দেয়, স্বৈরাচার সে যত বড় শক্তিশালী হোক, সে যত বড় ফেরাউন হোক, সে যত বড় নমরুদ হোক, তার ধ্বংস অনিবার্য। জুলাই আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ, তোমরা ষড়যন্ত্র করো আর আল্লাহ কৌশল করেন। আল্লাহ এমন কৌশল করবেন, এমন কৌশল করবেন যেই কৌশলের উপরে তোমরা টিকতে পারবে না। গত 16-17 বছর রাজাকার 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 শব্দটি দিয়ে মানুষকে এমনভাবে ট্রিট করা হয়েছে, যারাই তার বিরুদ্ধে কথা বলেছে, স্বৈরাচারের বিরুদ্ধে আওয়াজ তুলেছে, রাজাকার বানিয়ে দেওয়া হয়েছে, ট্যাগিং করা হয়েছে, রাজাকার বানিয়ে দেওয়া হয়েছে, দেশদ্রোহী বানিয়ে দেওয়া হয়েছে, রাষ্ট্রদ্রোহী বানিয়ে দেওয়া হয়েছে, জুলুম করা হয়েছে, অ্যারেস্ট করা হয়েছে, ক্রস ফায়ার দেওয়া হয়েছে, গুম করা হয়েছে, আয়না ঘরে নেওয়া হয়েছে, মাসের পর মাস তাদেরকে টর্চার করা হয়েছে, বছরের পর বছর টর্চার করা হয়েছে। সেই রাজাকার শব্দ দিয়েই তার পতন হয়ে গেছে। কেন? কারণ ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ, আল্লাহ এমন কৌশল করবেন, আপনি যেটা দিয়ে মানুষকে দমায় রাখতে চাচ্ছেন, আল্লাহ আপনাকে ওই অস্ত্র দিয়েই আপনাকে ঘায়েল করে ফেলবে। এটা আল্লাহ ভালো জানেন। তো এই জন্য জুলাই আমাদেরকে স্মরণ করিয়ে দেয়, স্বৈরাচার জালেম, সে যত বড় জালেম হোক, সে যত বড় স্বৈরাচারী হোক, যত বড় ক্ষমতার অধিকারী হোক, তার ক্ষমতা যেটা কেউ ধ্বংস করতে পারবে না, এমন ক্ষমতার অধিকারী সে। তার গোয়েন্দা নেটওয়ার্ক আছে, তার প্রশাসন আছে, পুলিশ আছে, র্যাব আছে, আর্মি আছে, বিজিবি আছে, গোয়েন্দা বাহিনী আছে, এনএসআই আছে, ডিজিএফআই আছে, সিটিটিসি আছে, তার অসংখ্য গোয়েন্দা বাহিনী আছে, তার জানার বাইরে কিছুই নেই, তার নখদর্পণে সব কিছু। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি পরিকল্পনা করেন যে আপনাকে বেইজ্জতি করবেন, আল্লাহ তাআলা আপনাকে ধ্বংস করবেন, তাহলে আপনি যত বড় ক্ষমতাবান হন, আল্লাহ আপনাকে এমনভাবে নাস্তানাবুদ করবেন যে আপনি পালিয়ে যেতে বাধ্য হবেন, আপনি ধ্বংস হতে বাধ্য হবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সেটাই দেখিয়েছেন। গত জুলাইতে কি না করেছে, মানুষের উপরে হেলিকপ্টার থেকে গুলি ছুড়েছে, স্নাইপার দিয়ে টার্গেট করে করে হত্যা করা হয়েছে, আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে, বোনদেরকে হত্যা করা হয়েছে, ধর্ষণ, নির্যাতন, নিপীড়ন করা হয়েছে, মায়েদের উপরে অত্যাচার করা হয়েছে, অ্যারেস্ট করা হয়েছে, গুম করা হয়েছে, খুন করা হয়েছে। এত কিছুর পরেও সমস্ত নেটওয়ার্ক বন্ধ করে দেওয়া হয়েছে, নেটওয়ার্ক আড়ি পাতা হয়েছে, সকল কিছুর পরেও আল্লাহ তাআলার কৌশল বড় কঠিন। আল্লাহ তাআলা যখন ধরেন তখন আর কেউ পার পায় না। আল্লাহ তাআলা মানুষকে ঢিল দেন, ছাড় দেন, বান্দা দেখি তুমি কতদূর যাইতে পারো, কিন্তু আল্লাহ তাআলা রশি ছেড়ে দেন না। আপনি ঘুড়ি উড়াচ্ছেন, ঘুড়ির নাটাই আপনার হাতে, ঘুড়ি আপনি লুজ দিচ্ছেন, যা ঘুড়ি তুই ওড় ওড়, নাটাই তো আপনার হাতে, যখন তখন টান দিয়ে দিবেন আপনি। আল্লাহ তাআলার হাতে নাটাই রয়েছে, আল্লাহ যখন চান তখনই টান দেন। ফেরাউনের মতো বিরাট শক্তিশালী জালিমকে আল্লাহ তাআলা পানিতে ডুবিয়ে নাস্তা নাবুদ করে লাঞ্ছিতভাবে তাকে আল্লাহ মরণ দিয়েছেন। সাথে সাথে বর্তমান জামানার লেডি ফেরাউন শেখ হাসিনাকেও আল্লাহ তাআলা এইভাবে নাস্তা নাবুদ করেছেন। তো ভবিষ্যতেও যারা এরকম স্বৈরাচারী হয়ে উঠবে, জালিম হয়ে উঠবে, আল্লাহ তাআলা তাদেরকেও ধ্বংস করে দিবেন। জুলাই আমাদেরকে এই শিক্ষাটাই দেয়। জুলাই আমাদেরকে শিক্ষা দেয় স্বৈরাচারের বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে। স্বৈরাচার যত বড়ই ক্ষমতাবান হোক, তার ক্ষমতা এটা চিরস্থায়ী না। স্বৈরাচারী জালিম যত বড়ই ক্ষমতাবান হোক, আল্লাহ তার চাইতে বেশি ক্ষমতাবান। জুলাই আমাদেরকে এটাই শিক্ষা দেয় যে ঐক্যবদ্ধভাবে আগাতে হবে।